এই যে কালকে রাত্রে যে বাজার খরচটি করে আনছি পাঁচনের লেগা, তো ওখানে পাঁচন রান্না শুরু, রান্না শুরু মানে কাটাকুটি শুরু। পাঁচন কিন্তু আমি আজকেও খামো কালকেও খামো, দুই দিন খামো, অ্যাডভান্স আছে খাইতেছি। আরে আজ
দেখো আজকে যে তোমার বেতালা সুন্দর লাগতেছে, কি ব্যাপার?
হ্যাঁ সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
আরে তুমি যে শেয়ানা শেয়ানা গো।
না না, মানে সুন্দরের কথা কইলে আমি শুনে না, তাহলে তোমার আজকে বান্দর মতন লাগতেছে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে সবজি দিয়ে কাটাইতা, গরমে যে রান্নাটা করাইতা, হ্যাঁ
আরে সবজি তো তুমি কাটবা, কারণ তোমার হাতের কাটা, তোমার হাতের রান্না সবই স্বাদ, মানে বেতালা বেতালা।
হ্যাঁ হ্যাঁ আমার না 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 আমার তো ফ্রিত লাগান লাগতো না, এত ফ্রিতের কাম নাই।
তোমার তুমি কাটলে এটা ভালো হইব, কারণ chaitra sankarnti র যে আসনের স্বাদটা এটা মানে অন্যরকম হইব, আমি কাটলে ভালো হইতো না।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমি আমি কাটলে স্বাদ বেশি হবো না?
হ্যাঁ বেতালা স্বাদ হইব।
হ্যাঁ এটি।
কিটা কিটা আছে?
আর তুমি কাটলে তো অমৃতই পড়ে, তুমি বুঝো না করে দাও।
আরে ধরতে গেলে তুমি একটা আছে বাজার লইয়া বইয়া গেছো গা।
আমি বাজার লিয়ে গেছি আজকে আমার, আজকে আমার ফাঁসন
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আজকে আজকে কাটো কাটো।
ওখানে ওখানে দাওড়া লম লইয়া লগে বোন, অত ফিরিত মারাইয়েন না।
পারতাম না, আমার আমার টাইম নেই, আমার কাজ আছে।
হ্যাঁ বইয়া ফিরিত বাইল মারার লাগতো না বউর লগে, মুখে মিষ্টি দিয়ে ফিরাম লাগতো না, কাটেন বল শুরু করেন।
করো তুমি, করো করো করো, ঠিক আছে। হ্যাঁ রে, দুনিয়ার পুরুষ লোক যদি তারিফ করে ওকে মুখে মিষ্টি, মানে আবার কিছু না করলেও ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ মুখে মিষ্টি অন্তরে বেশি লাগতো না, বইয়া কাটেন, আমার তো অত মুখে ভালোবাসা লাগতো না।
ঠিক আছে ঠিক আছে, আমি তা করুন, দোকানদারের মন রক্ষা করুন লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ দোকানদারের হাসি দেখে দেখা গইলা, এরপর দেয় তোমার দোকানদারের ফসা গলা ডুপ্লিকেট। কাঁঠাল যখন ধুইবেন জলের মধ্যে কি করবেন, আগে একটু মানে সরষের তেল বা সাদা তেল দিলে হইব, আর একটু হলুদ দিবেন, দিয়া জলে লাড়া দিয়ে এরপরে এখানে কাঁঠাল দিবেন। দিয়া যখন ধুইবেন তখন দেখবেন যে আপনার বাসনপত্রের মধ্যে কোনোখানে আঠাই লাগবে না, আপনার হাতে লাগবে না। আর কড়ার মধ্যে জল দিয়ে হলুদ দিবেন, তেল দিবেন, একটু লবণ দিবেন, দিয়ে একটু ফুটাইয়া এরপরে কাঁঠাল দিবেন। দেখবেন কড়ার মধ্যে আপনার জীবনও আটা লাগবে না। নাইলে কি তা কাঁঠাল বয়াইলে কাঁঠালের আটা লাগিয়া বাসনপত্র কড়াই দুনিয়া এমনি বইরা জায়গা এই আটা উঠে যেতে পরের বছর আই পরে। এই লেখে এই টেকনিক ইউজ করেন, একদম কড়াই পরিষ্কার থাকবে। যাক এরপরে বসা দিলাম, এই যে কড়াইটা বসা দিলাম, এখানে সবজি দুই আটি একদম সবকিছু ফ্রেশ করে রেখে দেওয়া হয়েছে। অনেক কিতা করুন, প্রথম হালকা একটুখানি তেল দেবো, সম্ভব তো একবার দিলাম না, দ্বিতীয়বার আবার দেবো। তো প্রথম কিতা করতেছি হালকা একটুখানি তেল দেবো, এদিকে গরম হলে এরপরে সবজি ঢেলে দেবো। আজকে খুশি খুশি ফাঁসনটা রান্তাছি, এলাকা আজকে মনে হয় এ না দেখা আজকে কারেন্ট যে গেছে আর কোনো আনার নাম গন্ধ নাই। অবশ্য হালকা একটু মেঘদুখ ছিল, এরপরে কারেন্ট শেষ, আর দুই ঘন্টার উপর হয়েছে কারেন্টটা নাই না, তখন রান্না লাগবে অন্ধকারে কিছু করার। এই যে দেখেন এটা কড়াই তেল কিন্তু গরম হয়েছে, কাঁঠাল দিয়ে হইতে মোটামুটি সিদ্ধ হয়েছে। ওখানে দেবো একটু করে হলুদ, হলুদ না দিলে তখন লাগে আমার কড়াইয়ের মধ্যে সবজি দিতে এখন ডর লাগে, অভ্যাস হয়ে গেছে। তো এরপর সবজি দিয়ে দেবো এখানে পুচ করে ডাইল্লা, আবার রাতে যদি পরে তুলে তো শেষ না, হলুদ যখন দিচ্ছে হাতে তো ভরতো না, কিন্তু পুচ করে ডাললে তো ভরতেই পারে। তো যাই হোক আজ কিন্তু ফাঁসন না, তারপর আমি ফাঁসনের ফিরলে রান্তাছি, একদম মনের থেকে রান্তাছি, এখন খাইতে জানি কি মনে হবে জানি না। তো দিয়ে আনলাম সম্বাদ দেবো কিন্তু করার পরে আবারও খেতে পারে লবণটা দিয়ে দেবো, আস্তে আস্তে কষামো। এরপরে সব মশলা একটা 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 করে সব মশলা এখানে দেওয়া হইব। তো কেডা কেমন রান্ধে আমি ঠিক জানি না, আমি আমার মতো করে যেমনি পারি আমি এমনি সকল সময় রান্ধি, প্রত্যেক বছর এমনি রান্ধি, স্বাদ হয় কিন্তু। ঠিকই তো, আমি যেটা করি এটা ঠিকই থাকবো, তুমি যেটা করবে এটা ভুল থাকবো সবসময়।
বাস্তব।
হ্যাঁ বাস্তব না, এটা এটা সত্যি কথাই। আমার কথাটা ঠিক থাকে, তোমার কথাটা ভুল থাকে। নিজে তো একটা কোনো জিনিস কিনে আনো না, আমি কিন্তু বলে কাজ কাজ করো, এটা কাটালে সিদ্ধ বয়স, বুঝছো? তোমার বউকে বউকে রান্না রান্না স্বাদ তাহলে স্বাদ না।
হ্যাঁ, দূরাবার বকতে থাকে,
হ্যাঁ, তোমার বউকে বউকে রান্না রান্না স্বাদ হয়,
দরকার হলে পুরো এলাকার মানুষ জীবন আয়া পড়ে।
এমন এমন বকতাম, এটা আমি না, এটা হবলে মানে বকলে রান্না স্বাদ।
হ্যাঁ,
যেদিন দেখবা সেটা রান্ধি, সেদিন দেখবা রান্নার স্বাদে আলাদা হইব। অনেকটু সেটাই তো, তাহলে দেখবা রান্নার স্বাদ আরো অন্যরকম হয়ে যাবো।
বাবা কিছু শিখেছো না?
না, এ অনেক কইলে এটা বানায় বলে, এটা বানায় বলে সেটা তো না, অরিজিনালি অরিজিনালি কইতে বাবাতে তো শিক্ষা আইছি না, তোর না আমার মা আবার রান্নাইছে। হ্যাঁ, আমি আসলাম আদরের রাজকন্যা, রাজকন্যা, আর তুমি এখন বানাই দিছো আমার চাকরানি। কাজ করাইতে করাইতে দুনিয়া সব কাজ করো, কোনো কাজ বাদ নাই। আমি তো ভাবছিলাম আমি রানীর মতো খামো, বারবার যেমন আসলাম রানী, ভাবছিলাম এখন আমি রানী হয়ে থাকবো, রানী তো আর নাই।
দেখেন কাঁঠাল কিন্তু সিদ্ধ হয়েছে, কাঁঠাল থেকে জল দিয়ে ফেলাই দিতেছি। হলুদটা দেওয়া নাই, কাঁঠালের কালারটাও থেকে থাকে সুন্দর। এরপরে দিলাম এখানে ডাইলা। এরপর একটা জিনিস রয়ে গেছে দেখাইছি না কিন্তু, আর একটা মেন জিনিস কিন্তু রয়ে গেছে, ফার্স্ট আর মেন জিনিস কিন্তু কোনো কইছি না।
সকালে ঘুমত ধরছে, মেঘ ধরছিল, সেই যে সকাল থেকে যে কারেন্ট গেছে, ওখানে রোদ্র উঠতে ফাটে লেগেছে, কারেন্টটা লাগে না। কত শখ করে আজকে ফাঁসন রান্তাছে, কিন্তু ফাঁসন বলতে অ্যাডভান্স ফাঁসন রানি, ওখানে কারেন্ট ছাড়া কেমনি মিক্সার করবো না, কিতা করবো না, ফাটার মধ্যে পারতাছি। জামাই বালিয়া দিয়া বউরে প্রশংসা কইরা কইরা এই কামটি করাইতাছে। এখন কাজ্জা কইরা কইলে না ফালা দিয়ে গেলাম বলে, অত কার্য করতেছে না, কাজ্জা না করলে কি আর ফারন যায়? অনেক করণ লাগবো আমার, কিছু করার নাই, কারণ না থাকলে তো থাকছে, কপালই খারাপ। দুঃখের কথা কারে কোন কোন জায়গা নাই। যেমন হয়েছে আর পারতাম না, আর মিস করতে পারতাম না, বহুত করে লেছি, আধা মধ্যে খাওয়াই দেবো, কামড় কামড় করুক।
ওখানে রয়ে গেছে গা হলুদ রয়ে গেছে গা, জিরা ধনিয়া রয়ে গেছে গা, আদা কাঁচা লঙ্কা তো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইরি দিয়ে লালে মশলা দেওয়া শেষ। তো মশলা দিয়ে লাইছি, হালকা একটুখানি জল দেবো, জলটা দিলে কি মশলাটা ভালো করে মিশবো। একটা জিনিস দেখাইছে না কিন্তু, এই যে সিমের বেশি বাজছি এটা কিন্তু দেখাইছি না, দেখাইতাম কিন্তু বুঝলেছি। সিমের বেশি বাজছি এটা কুকার দিলাম, এটা সিটি দেবো, সিটি দিয়ে আসলে দেখেন বাড়ি কেটে চুল্লা মুল্লা লাই শুকলা মুকলা ফেলাই দিছি, ওখান দিয়ে দিলাম ডাইলা। সিমের বেশি না দিলে কি সেই ফ্লেভারটা আইবো ফাঁসনের, কোন কেমনে আইবো ফাঁসনের ফ্লেভার আছে তো সিমের বেশি দিতেই হবে। যাই হোক কষানো শেষ, জল দিয়ে লাম, সব কিছু শেষ, এখন শুধু সম্বাদ দেবো শেষ। দেন একদম রেডি। এখন ডাইলা লাইলাম, এরপরে দিলাম সম্বাদ, সম্বাদ দিলে কিন্তু শেষ। তো তেলটা আমি বেশিও দিতাম না কমও দিতাম না, কড়াটা বড় দিকা দেখতে একটু কম কম দেখা যায়। তো এখানে দিলাম শুকনা লঙ্কা, দিলাম তেজপাতা, এরপর দিলাম পাঁচফোড়ন। তো আদা আজকে আর দিছি না প্রথম, কারণ ওইখানে একটু বেশি দিয়ে লাইছি। এরপর সামান্য হলুদ দিলাম, দেওয়ার পরে ছাত করে সম্বাদ দিয়ে দিলাম শেষ।
আমার কিন্তু পাঁচন কিন্তু রেডি আছে গা। গরম মশলা টসলা বাইটা লাইছি। আজকে তো কপাল খারাপ, আহারে কপাল, কারণ তখনও আইছে না, সব মশলা আমার ফাটাত বাটন লাগতেছে। এটা একটা কথা, দুঃখের কথা, কিতা করতাম, ফাঁসনও খাইতে হইব, জিনিসও রেডি রেডি করতে হইব, কি যে করতাম আমি।
মেন জিনিস রয়েছে এটা দিছে না কিন্তু, কাঁঠাল পাতা, আম পাতা, জাম পাতা যাই পাই অন ছাদে যায় দিই, রোদ্দুর পাতা আছে রোদ্দুর আনো। আমার তো কাঁঠাল পাতা টাতা নাই, অন যেটি আছে সেটি আনো। নিজের গাছের থেকে গয়াম পাতা লইতেছি। এই গয়াম গাছটা তো সময় পিছনে লাগাইছিলাম, কথা কথা কইছিলা আজ এরা জঙ্গল করতেছে, এই করতেছে, এই করতেছি। অন দেখছো নি পাতাও লইতাছি আর গয়াম দেখছো নি তুমি? দেখছো? এই দেখো গয়াম, একটু দেখাও, এই যে দেখো গয়াম, দেখছো নি? গয়াম ভর্তি ধরতাছে। একটা গাছ বহুত যত্ন ধরছি, ধরছি না ধরছে, এটার গয়ামটা ধরলে আগে আমি খাবো, তোমার খাওয়াইতাম না। আর তুমি বহুত ক্যাশ ক্যাশ করছো। এই যে গাছ আমার না কিন্তু, আমার গাছ চুরি করতেছি, চুরি করলে করছি, আরে কি আছে সমস্যা নেই। আর স্যান্টিয়ান থেকে আইসো গো সবজির। আর কি লইতাম ফাতা, আর তো ফাতা দেখি না। মরি গাছে মরিচ ফুলাইছে গো। হম, রাস্তার থেকে আনছি এটা আমি টোকাইয়া। আর তো দেনি আমি যাই না তো লইছি। আরে
পাতাটি দেখেন একদম দুইয়া টুয়া লইয়া লাইছি, এটা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে লাগছে, আবার দাউলো কাটো এত সময় না দিলাম, এমনি কোন সময় রান্না শেষ করবো চিন্তা করতেছি। ও শুধু গরম মশলাটা বাকি আছে, গরম মশলা দিয়ে একটু রাখুম, রাখতে নামালাম। এই যে গরম মশলা দিয়ে লাইতেছি, একদম বাটি হুচ্চে দিলাম, ফেলাইতাম করে বা ফাটার মধ্যে বাড়ছে তো কষ্ট করে। তো যাই হোক, পাঁচনের কালার তো দেখতে কিন্তু এখানে ভালোই লাগতেছে, অনেক কেমন জানি আইতেছে ক্যামেরাতে, এটা আমি ঠিক জানি না, কিন্তু এমনি পাঁচনটা দেখতে কিন্তু সেই লেভেল হইতেছে। তো যাই হোক, রান্না কিন্তু আমার এখানে কমপ্লিট। কেটা কেটা খাইবেন পাঁচন আয়া ফেরেন। আজকে রান্তাছি, কালকেও কিন্তু পাঁচন রান্ধব।
এই যে কালার যেমন হইব, খাইতে কেমন হইব জানি না, দেখতে তো ভালোই লাগতেছে।
লইতো লো মই তো।
হ্যাঁ, আহা হা,
ওহো হো, রান
প্রথম প্রথম খাইয়া তুমি কইবা কেমন হয়েছে,
তুমি রানলে আবার স্বাদ হইতো না।
এটা হইতেই পারে না।
হ্যাঁ, আমার বউ বললে কথা, পরে দেয়া সারাটা দিন বাইর থাকুন লাগবো।
হ্যাঁ, মানে প্রশংসা করতেই হবে,
প্রশংসা করতে, প্রশংসা হয়েছে বউয়ের প্রশংসা যত করতে পারবে জীবনে তত সুখ বেশি।
এত আলবেলা যেমন কোনো দরকার নাই, যেমন হয়েছে মনে হইল। তুমি বললা না সারে সারে খাইছে, সারে কইব সারে সারে না হয়েছে।
সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, তাই খুদ তুমি সব আজকে আজকে কিন্তু ফার্স্ট সেই ফ্লেভারটা আইতো না কিন্তু।
না না, বউয়ের প্রশংসা না, ভালো হয়েছে। কেরে ফ্লেভারটা হইতো না, আইসে পুরোই।
হ্যাঁ,
মানে আমার এটা খাইয়া মনে হইতেছে আছে chaitra sankarnti.
আজকে মনে হচ্ছে না,
হুম, হ্যাঁ, হুম, তুমি খাইয়া দাও।
আমি তাহলে এবার আমি খাই দেখি, আমি নিজে খাইলেই কইতারো আসলে কি স্বাদ হয়েছে না শুদ্ধ প্রশংসা করতেছে।
না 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 না, একটু দিয়ে ভালো লাগতো না।
সেরা হয়েছে, সেরা হয়েছে ভাই। মান তো কার বউ কইতে হইব না, আর সবচেয়ে বেশি সহযোগিতা কেডা করছে এটা তো কইতে হইব।
ও ভোট তোমার বউ রাঁধছে স্বাদ হয়েছে না এটা হইতে হয় না।
হ্যাঁ, আর সহযোগিতাটা কেডা করছে এটা কইতে হইব না,
দরকার হলে পৃথিবীর যে বেস্ট কুকার হ্যাঁ রান্না স্বাদ হইতো না, কিন্তু তোমার বউ রান্না স্বাদ হইতে না, আসলে স্বাদ হয়েছে।
এটা সম্ভব কোনো মতে হইতো না।
এমন করে যারা খাইছেন না তারা একদিন এমন করে খাই দেখবেন। কাঁঠালের সবজি রে মনে করেন মাছের মতো রান্না খাই দেখবেন, একদম সেই মনের মতো স্বাদ। হম হম খাইতে আলি টাকা।